আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটি বাচ্চাদের জন্য ভীষণ উপকার, এটি একটি স্বাস্থ্যকর খাবার। এই হেলদি হেলদি টেস্টি টেস্টি রেসিপিটি বাচ্চাদের একদিন বানিয়ে দিলে রোজ রোজ খেতে চাইবে। তো চলুন কিভাবে আমি কি রেসিপি বানাচ্ছি তার জন্য আমার সঙ্গে থাকুন। এবারে আমি নিয়ে নিচ্ছি টক দই। তো 2 চামচ টক দই নিয়ে নিলাম। আর তার আগে তো দেখতেই পেলেন যে আমি একটা ডিম 2 মিনিট ধরে ফেটিয়ে নিলাম। তো একটা ডিমের মধ্যে 2 চামচ টক দই দিয়ে দিলাম। এবারও আবারও আমি 2 মিনিট ধরে ফেটিয়ে নেব। এরকমভাবে ফেটিয়ে নেব এবং ভালোভাবে মিক্স করে নেব। এই রেসিপিটি কিন্তু শুধু বাচ্চা নয়, বড়দেরও ভালো লাগবে। এই রেসিপিটি আমি অনেকবার বানিয়ে খেয়েছি এবং আমার বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করেছে। তো এরকমভাবে 2 মিনিট ধরে আমি ফেটিয়ে নেব। খুব যত ভালো করে ফেটানো যাবে তত কিন্তু রেসিপিটি ভালো হবে। তো এখন আমি এটা সরিয়ে রাখছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটি বড় সাইজের বাটি, আর অন্যদিকে প্লেটে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, তারপরে নিয়ে নিয়েছি বিনস। তো এখানে আমি দুটো বিনস নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিচ্ছি গাজর, টমেটো কুচি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই সমস্ত উপকরণ এবার আমি বাটির মধ্যে নিয়ে নেব। তো এখন আমি সমস্ত উপকরণ বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এটি একটি ভীষণ স্বাস্থ্যকর খাবার আর ভীষণ স্বাদের হয়। এটা বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এবার আমি দই আর ডিমের মিশ্রণটি বাটির মধ্যে নিয়ে নিলাম। দই আর ডিমের মিশ্রণ আর সমস্ত সবজিগুলো আমি একসঙ্গে এবার মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর আগে থেকে আমি 150 গ্রাম চিড়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি চিড়েগুলো মিশ্রণের মধ্যে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি চলে এসেছি উনুনের কাছে। আগে থেকে কড়াইয়ে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবারে আমি চামচে করে করে তুলে দিচ্ছি, আর চামচ দিয়ে আমি চারিদিকটা একটু গোল গোল করে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম। কারেন্ট চলে গেল, ও কারেন্ট আবার চলেও এসেছে। তো এরকমভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তো একটু আস্তে আস্তে সাবধানে উল্টিয়ে দিতে হবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে রেসিপি কেমন হয়েছে, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। তো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দারুণ গন্ধ বেরিয়েছে। এবার আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।